পেঁপে নিব। হলো মাশাআল্লাহ, এই গাছটা অনেক ভালো করে ধরছে। এখন আমরা এখান থেকে একটা চুরি করবো, বেশি না, একটি চুরি করবো, নাহলে মালিক। আর আমরা দোয়া করবো যে গাছ থেকে আরো বেশি দেয়। আল্লাহ
হ্যাঁ,
ধরা খাই গেছি, ধরা খাই গেছি। ওই চোর চোর খাইয়ে রাখো নাই, হ্যাঁ ধরা খাই গেছি।
ওরে গিরস কই?
ধরা খাই গেছি।
ওই তো গিরস আইয়ের ভাইয়া, দয়েন দয়েন গিরস চালিয়ে আইছে।
বয়।
ওরে গিরসে দেখান, হ্যাঁ গিরসে দেখান।
আমাদের কাজ কমপ্লিট, মোটামুটি সব আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। এখন আমরা খাওয়া শুরু করবো। আমরা আছি মোট 5 জন, 4 জন আর ক্যামেরাম্যান রাহাত আলী। এখন আমরা খাওয়া শুরু করবো। চলো শুরু করি, বিসমিল্লাহ। রাহাত আলী ধরো, বড় তুমি এত কষ্ট করতেছো। হ্যাঁ, রহিমের সাথে রসুন দেওয়ার কারণে সে বলো। রাকিব আলী বলো, কিরকম মজা হয়েছে বলো। টেস্ট অনেক মজা বলতে কিরকম, কেন মজা হয়েছে? হ্যাঁ বল।
অনেক মজা হয়েছে, কারণ পেঁপে একটু ফাঁকা কারণ হয়েছে, তাই যার কারণে কষ্ট নেই পেঁপে। যে মজা আছে, মিষ্টি মিষ্টি আছে কি।
আর একটা কারণ হচ্ছে রসুন আছে এটার সাথে, রসুন দেওয়ার কারণে অনেক একটা আলাদা ফ্লেভার পেয়েছি আমরা। হুম।